নমস্কার, ইচ্ছের গল্পকথার নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও এখানে বেশ ভালো আছি। আজ 26শে মে সোমবার। আজকে এখানে মেমোরিয়াল ডে উপলক্ষে আমার আর সৌম্যর দুজনেরই ছুটি। যেহেতু আমরা দুজনে একসাথে অফ ডে খুব একটা পাই না, তাই এই দিনটা আর একদমই মিস করিনি। তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। যাচ্ছি আমাদের বাড়ি থেকে ওই 1 ঘন্টা মতো দূরত্বে একটা ফার্মে। এখন এই গ্রীষ্মের সময় এখানে নিজের হাতে স্ট্রবেরি, বিভিন্ন ধরনের চেরিজ এগুলো তোলা যাচ্ছে, মানে ইউপিক করা যাচ্ছে। তাই আমরা আজকে যাচ্ছি চেরি তুলতে। এই মেমোরিয়াল ডেটা আবার গ্রীষ্মের সূচনাকাল হিসেবেও পালিত হয়। তবে যেটা মূল কারণ সেটা হলো যে সমস্ত মানুষ সামরিক বাহিনীতে কাজ করতে করতে যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রাণ দিয়েছেন দেশ রক্ষার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই এই একটি দিন রাখা হয়। মূলত মে মাসের যে শেষ সোমবারটা থাকে সেই সোমবারই এই দিনটি পালিত হয়। শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য কবরস্থান এবং স্মৃতিসৌধের সামনে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং পুষ্পস্তবক নিবেদন করা হয়। তাছাড়াও রাস্তায় বিভিন্ন রকম প্যারেডও দেখা যায়। চলুন, কথা বলতে বলতে আমরা ফার্মে চলে এসেছি। এখানে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। আর এই যে ছোট ছোট বক্সগুলো দেখছেন হানি বাকেট লেখা, এগুলো হচ্ছে বায়ো টয়লেট। যদিও খুব দরকার না থাকলে এগুলো ব্যবহার না করাই ভালো, তবুও এখানে শৌচালয়ের কিন্তু সুবন্দোবস্ত আছে। আজকে আমরা চলে এসেছি মার্স ক্রিক চেরিজ নামে একটি ফার্মে। আর এই বোর্ডে সমস্ত রকম নিয়ম লেখা আছে। তার মধ্যে যেগুলো অন্যতম সেগুলো হচ্ছে গাছে ওঠা বা গাছের ডাল ভাঙা যাবে না। যতটা চেরি আমি তুলে বাড়ি নিয়ে যাব তার জন্য প্রতি পাউন্ডে $4 করে আমাদেরকে দিতে হবে। আর এখানে যে বিভিন্ন রকমের বালতিগুলো রয়েছে তার থেকে আমরা একটা ছোট্ট বালতি নিয়ে যাচ্ছি, কারণ আমাদের বাড়িতে প্রথমত আমরা দুটো মানুষ, আর দ্বিতীয়ত আমরা বুঝতে পারছিলাম না গাছের ঠিক কতটা উঁচুতে চেরিগুলো আছে। এই যে দুপাশে চেরি গাছ আর মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে, এটা দেখে আমার আমার গ্রামের আম বাগানের কথা মনে পড়ে গেল। ঠিক এই সময় আমাদের ছোটবেলায় গ্রীষ্মের ছুটি পড়তো আর আমরা দেশের বাড়ি যেতাম। ঝড় বৃষ্টি হলে সেই বালতি নিয়ে আম কুড়োনো ছিল এক আলাদাই মজা।
বড় হওয়ার সাথে সাথে আমাদের অজান্তেই আমাদের আর প্রকৃতির মাঝে জায়গা হয়ে গেল কাগজ, কলম আর ল্যাপটপের। তাই আজকে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই cherry picking করতে এসে গেছি। এই যে দেখুন গাছগুলো, এই যে উপর দিকে একদম টকটকে লাল লাল চেরি ধরে আছে। তবে এখানে কিন্তু কিছু নিয়মও আছে। শুধু আমরা নয়, কত মানুষ এসেছে একবার দেখুন। এনাদের চেরি তোলা হয়ে গেছে, এনারা বিল করানোর জন্য লাইন দিয়েছে। ফার্মটি প্রতি শুক্র থেকে বুধবার সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। এই ফার্মটির ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে চেক আউট করতে পারেন। বাইরে থেকে যখন ভিতরে এসেছিলাম তখন আমাদেরকে বলে দিয়েছিল যে ভিতরে কিন্তু চেরি তুলে খাওয়া যাবে না। তবে অবশ্য দু একটা টেস্ট করলে ওনারা কিছুই বলবেন না, কারণ ওনারা মানুষকে প্রচণ্ডই বিশ্বাস করে। কিন্তু খুব বেশি বেশি খেয়ে পেট ভরানো একদমই যাবে না। আমরা এই ফার্মটার নাম জানতে পারি ইনস্টাগ্রাম থেকে। সেই ইনস্টাগ্রাম থেকে ওনাদের ওয়েবসাইটে গিয়ে আমরা ওনাদের মেল আইডি পেয়েছিলাম। ওখান থেকে ওনাদেরকে মেল করে জেনেছিলাম আমরা যেদিনে আসতে চাইছি সেদিন ওনাদের ফার্ম ওপেন থাকবে কিনা। ওনারা সুন্দর করে আমাদের মেলের রিপ্লাই দিয়ে বলেছিলেন হ্যাঁ ওপেন থাকবে, এবং এই সময় দু ধরনের চেরি তোলা হচ্ছে, একটা উটা জায়ান্টস চেরি, একটা কোরালস চেরি। দেখুন ছবিতে দেখতে পাবেন এই যে লাল লাল চেরিগুলো রয়েছে, এগুলো হচ্ছে কোরালস চেরি। এগুলো খেতে খুব মিষ্টি আর ভীষণ সুস্বাদু। আরেকটা একটু হালকা লাল বা ওই অরেঞ্জ কালারের যে চেরিগুলো দেখলেন, ওইটা হলো ওই উটা জায়ান্ট চেরি। ওই চেরিগুলো একটু টক টক ভাব আছে। তবে দেখলেন গাছের মধ্যে কি সুন্দর জোড়া চেরি ধরেছে। যেহেতু ওই উটা জায়ান্ট চেরিগুলো একটু টক টক ভাব আছে, তাই আমি আর সৌম্য মিলে ডিসাইড করলাম আমরা এই টকটকে লাল কোরাল চেরিগুলোই নিয়ে যাব। যেই না ভাবা অমনি কাজ, তুলতে শুরু করে দিলাম চেরিজ। তবে জানেন তো গাছে খুব উপরে নয়, পুরো গাছ জুড়েই ছিল। কিন্তু আমরা একটু লেট করে এসেছি, মানে ওই দু এক সপ্তাহ পর এসেছি, তাই মোটামুটি ওই সামনের দিকে যে গাছগুলো ছিল ওইগুলো ফাঁকা হয়ে গিয়েছিল। তাই আমাদের হেঁটে হেঁটে একটু ভিতরের দিকে যেতে হলো। তবে ভিতরের গাছে কিন্তু এখনো ভর্তি ভর্তি চেরি আছে। এই যে এই চেরিটা দেখুন, এটা কিন্তু একদম ওই টকটকে লাল নয়, একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে। এই চেরিটাই হলো ওই উটা জায়ান্ট চেরি। একটু টকটক খেতে, তবে মন্দ না, বেশ ভালোই খেতে। কিন্তু আমরা যেহেতু দুজনাই মিষ্টিটা একটু বেশি পছন্দ করি, তাই আমরা এই চেরিটা খুব বেশি পারিনি। ওই দু একটা পেরে ওখানেই যা খেয়েছিলাম, বাড়িতে আর ওটা আনিনি। তারপরে দুজনে মিলে বেশ লাফান ঝাপান করে অনেকগুলোই চেরি পেরেছিলাম। তারপর টায়ার্ড হয়ে গিয়ে এই যে গাছের নিচে এবার বসে গিয়েছি।
যাই হোক, গাছতলায় বসে বসে বেশ কিছু চেরি খাচ্ছিলাম। হঠাৎ করে দেখলাম ঠিক আমাদের পরের গাছতলাটাই একটা ফ্যামিলি বসে আছে। তাদের এই দেখুন ছোট্ট মতো মেয়েটা, ওকে সৌমক দুটো চেরি দিয়ে ডাকলো, ও কি সুন্দর দৌড়ে দৌড়ে এসে নিয়ে যাচ্ছে। মাথায় আবার চারটে ঝুঁটিও বেঁধেছে, এত কিউট দেখতে লাগছিল ওকে। ওই দেখুন আবার এসেছে চেরি নিতে। আর জানেন, ও ওই গাছের ফাঁক দিয়ে সৌম্যর সাথে আই কন্ট্যাক্ট করছিল। এবার ওর একটা হাতে আর জায়গা ধরেনি, তাই দুই হাতে করে নিয়ে যাচ্ছে ও। চেরি তুলে খেয়ে এবার পুরো বাগানটা ভাবলাম একবার অন্তত ঘুরে দেখি। বাগানটা কত বড় একবার দেখুন। এই যে সাদা রঙের বেড়াটা, এটা ওই বাগানের পরিধির ধার দিয়ে দেওয়া হচ্ছে। দেখেছেন বাগানের শেষটা কত দূরে? সত্যি আমরা অবশ্য পুরো বাগান এক চক্কর ঘুরেও দেখতে পারিনি। আমরা ওই একটা শাড়ি দিয়ে ঢুকেছিলাম, ওটা দিয়েই বেরিয়ে গেছি। সারাদিন ঘোরাঘুরির পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাই এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, কতটুকু চেরি বাড়ি নিয়ে যাব সেটা দেখে তাদেরকে টাকা পেমেন্ট করার জন্য। আমাদের ওই 2 পাউন্ড মতো হয়েছিল, মানে 1 কেজির কাছাকাছি। আমাদের $8 পড়লো, মানে ধরুন ওই 650 টাকা মতো। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আজকের এই নতুন পর্ব আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে আমাদের পাশে থেকে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।